সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল করিম নজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
থানার মোড়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
20 মিনিট, 15-20 মিনিট।
বাংলাদেশের অবিসংবাদিত নেতা নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে গুরুদাসপুর উপজেলা বিএনপি, গুরুদাসপুর পৌর বিএনপি, গুরুদাসপুর উপজেলা ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ আজকের এই সমাবেশের আয়োজন করেছে। এই জন্য প্রথমেই তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করা হয়েছে, যা আমরা তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করছি। হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলছি, আগামী দিনে আপনারা যদি এরকম বক্তব্য দেন, আমরা ইনশাল্লাহ তা রুখে দিব মাঠে ময়দানে। প্রিয় ভাইরা, প্রিয় সাথী বন্ধুরা, আপনারা সচেতন থাকবেন, সবসময়ের জন্য একটা কঠিন চক্রান্তে লিপ্ত। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বারবার যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং তার নির্বাচন চেয়ারম্যানকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সঠিক কিনা বলেন? অত্যন্ত জনপ্রিয় একটা মানুষ আমজাদ হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ কারণের জন্য আজকে আবু হেনা মোস্তফা কামাল উপস্থিত হতে পারেনি। দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থাকবেন। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য বাড়াবো না, আপনারা ক্লান্ত, বহু দূর দূরান্ত থেকে এসেছেন। সবাইকে আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রঞ্জু জিন্দাবাদ, আমজাদ হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।